আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকের যে টপিকটা হচ্ছে সেটা একই, যারা ইন্দোনেশিয়াতে আসছে বাংলাদেশিরা তাদের জীবন কাহিনী নিয়ে, যে তারা কীভাবে সাফার করছে ইন্দোনেশিয়াতে। তো আজকে আপনাদের শোনাবো এক সৌদি ভাইয়ের, সে সৌদি প্রবাসী। তো ওনার গার্লফ্রেন্ড ছিল লম্বকের, লম্বক হচ্ছে আপনার বালির সাথে। তো সরি ভাই, আজকে আমার গাড়িতে বসে করতে হইতেছে, আবার বুঝে ভাইবেন না যে শো অফ করতেছি তা না, বাইরে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, যার কারণে আমার ভিতরে বসে শুট করতে হইতেছে। তো যাই হোক, তো উনিও আমাকে আমার আমার ইউটিউব চ্যানেল দেখে আমার কল করে, কল করার পর আমার বলতেছে যে ভাই আমরা একসাথে ছিলাম, আমরা একসাথে সৌদিতে ছিলাম, ও আমার কোম্পানিতে জব করতো, তো এখান থেকে ওরে ভালো লাগে, তো আমাদের ভিতরে একটা সম্পর্ক হয়, তাই আমি চাইতেছি যে ওরে বিয়ে করতে, কারণ আমাদের অলরেডি ওনাদের আবার অলরেডি বিয়ে হয়ে গেছিলো ইসে সৌদিতেই, মানে যেটা বলা হয় নিকাশ্রী বা নিকাশারিয়া, যে দুইজন সাক্ষী রেখে যেটা একটা ইমাম দিয়ে বিয়ে করাটা। তো করার পর ঠিক 6 মাস পর মেয়েটা লম্বকা এসে পড়ে। আসার পর মানে ও যখন সৌদিতে থাকতো তখন বিহেভটা ছিল মানে এতটা রুড ছিল না। যখন ও ইন্দোনেশিয়াতে আসে কিন্তু ওর বিহেভটা আস্তে আস্তে চেঞ্জ হইতে থাকে। এই জন্য আমি ভাই ব্রাদার বলতে থাকি যে ভাই, যদি আপনি কখনো ইন্দোনেশিয়াতে বিয়ে করতে চান বা আপনাদের যদি সৌদি বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, যদি আপনাদের সাথে সম্পর্ক হয় তো ওরা একা ছেড়েন না, কারণ ইন্দোনেশিয়ানরা কেমন জানি ওরা ইজিলি ভাবে মানে পরে মানে সব কিছু ভুলা যায়, যত ভালোবাসাই থাকুক ওরা দেশে আসলে জানি কেমন হয়ে যায়। তো এই একই ক্ষেত্রে মানে ওই মেয়েটার বেলায় একই হয়েছে যে ও আসার পর ওর আগে একটা বয়ফ্রেন্ড ছিল, তো ওই বয়ফ্রেন্ডের সাথে ও আবার মানে ওই ওর বয়ফ্রেন্ড আবার ওর সাথে যোগাযোগ করা শুরু করে, যার কারণে ওই প্রবাসী মানে ওর হাজব্যান্ডের যে bangladeshi যে ভাইটা ছিল ওর সাথে যোগাযোগটা একটু কমায় দেয়। এবং ও আস্তে আস্তে বুঝতে পারে যে ভাই এই ব্যাপার, মানে বুঝতে পারে যে এখানে একটা সমস্যা আছে। তো যার কারণে আমার ফোন দিয়ে উনি আমার বিস্তারিত বললো যে ভাই ও যখন ছিল ছিল একরকম, এখন আরেক রকম কি জন্য হয়ে গেল। তো পরে ওই লোকটা বুঝতে পারে যে আসলে কিছু একটা সমস্যা আছে, নাহলে মানে ও তাড়াতাড়ি ঘুমায় যায়, কিছু হইলেই রাইগা যায়, তারপর বাইরে যায় কিন্তু বলে না কার সাথে, মানে কই কই যায় কিচ্ছু বলে না। তো ওর ভিতরে একটা সন্দেহ জাগে। তো আমি আস্তে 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 কী করলাম যে আমার এক ভাই ছিল, চেষ্টা করলাম ওনার উপকার করার জন্য। তো আমার এক ভাই ছিল, সে লম্বকে একটা কাজে গেছে। তো কাজে যাওয়ার পর আমি ওনারা বললাম যে এই ঠিকানা আপনি একটু যান।
যাওয়ার পর দেখলো, মানে আশেপাশে খবর নিয়ে দেখলো ওই যে ওর যে বিয়েটা হয়েছে ও শেয়ারই করে নাই, কারোর সাথে শেয়ার করে নাই, না ওর প্রতিবেশীরা জানে না ওর বাবা মা জানে, কেউই জানে না যে ওর বিয়ে হয়েছে। তো ওর যে নতুন বয়ফ্রেন্ড আছে ওর নিয়ে প্রতিদিন বিকালবেলা বের হয়। তো বের হওয়ার পর তো সবাই তো বলে যে ঠিক আছে, যেহেতু ওরা বিয়ে করবো তো বেরোলে তো সমস্যা নাই, কিন্তু ওই মেয়ের যে আরেকটা বিয়ে আছে এটা কেউই জানে না। তো এমতো অবস্থায় আমি জানার পর আমি খুবই মানে অবাক হইলাম জিনিসটা। কিন্তু ওই যখন ওর টাকার প্রয়োজন হয় তখন ওর হাজব্যান্ডের সাথে কথা বলে এবং টাকা যখন সেন্ড করে দেয় বা টাকা পাঠায় দেয় তখন আবার আগের মতো হয়ে যায়। মানে ওর প্রয়োজন অনুযায়ী যখন ওর টাকার প্রয়োজন হয় তখন ওর হাজব্যান্ডের সাথে কথা বলে এবং ওই ওর বয়ফ্রেন্ডের সাথে চেয়ে ওই টাকাগুলি নষ্ট করে, মানে এদিক ওদিক যায়। তো এমতো অবস্থায় তো আমার কাছে খুব খারাপ লাগলো জিনিসটা। খারাপ লাগার পর আমার ওই ভাইয়ের সাথে শেয়ার করলাম, সে তো বললো যে ঠিক আছে আমি যতটুকু পারি চেষ্টা করতেছি। আমি বললাম যে এক কাজ করেন, আপনার বিয়ের যত কাগজপত্র আছে সব কিছু আমার দেন। তো ওনার বিয়ের যে কাগজপত্র ছিল ওই যে সৌদি থেকে, তো আমার পাঠালো। পাঠানোর পর আমি এটা আবার কপিটা আবার ওরে আমার ভাইরে সেন্ড করে দিলাম। উনি আবার কি করলো, একবারে ঢোল টোল বাজায় সবারে বলে দিছে যে দেখেন ওর তো একটা বিয়ে আছে এর আগে, তো এটা তো বিশ্বাস করতে চায় নাই। তো এখন তো ফাইসা গেছে। ফাইসা যাওয়ার পর এখন তো যেহেতু ভাই একটা মুসলিম কমিউনিটিতে ও থাকে, তো সবাই তো একটু প্রেশার দিব এবং ওর বাবাও লজ্জার মধ্যে পড়ে গেছে যে আমার মেয়ে এত বড় একটা কাজ করলো, আমার কিছুই জানাইলো না। এখন ও মানে কথাটা হইতাছে যে তোমার হাজবেন্ড থাকা সত্ত্বেও তুমি আরেকজনের সাথে কি জন্য যাইতেছো, তোমাদের সাথে তো ডিভোর্স হয় নাই। তো দুইটা অপরাধ করছে এখানে। তারপরে ওই ছেলেরা বললাম যে তুমি ইমিডিয়েটলি আসো। তারপর ওরে ভিসা টিসা ম্যানেজ করে দেওয়ার পর ও আসলো। আসার পর সব কিছু ঠিক ছিল। এখন মেয়ে মানে অতটা রাজি না ওর প্রতি, কারণ ছেলেটার বয়সটা একটু বেশি। তো আমার কথা হচ্ছে বয়স বেশি হোক যাই হোক, তাহলে তুমি তুমি যদি ওর সাথে সংসারই না করবা তাহলে তুমি টাকা কি জন্য নিয়েছিলে, রাইট? টাকা কি জন্য নাও? এবং কন্টিনিউয়াস তুমি যখন টাকা প্রয়োজন হয় তুমি তো ওনারে কল দাও যে আমি তোমার ওয়াইফ, তুমি আমার টাকা দিতে হইব। তাহলে এই জিনিসটা তুমি কি জন্য করছো? আর এখন তুমি বলতেছে ওনার বয়স বেশি, খুব বিয়ে করবো না, তোমাদের তো অলরেডি বিয়ে হয়ে গেছে, আর বিয়ে তো তোমার পিস্তল ঠেকায় করে না, তুমি নিজের ইচ্ছাই করছো। তো যাই হোক ওর ফ্যামিলি ওইটা একটু ই করছিল, মানে একটু মানে এটা কি বলে মানে মানে বিয়ে দিতেও চাই না, মানে রাজি ছিল না ততটা। তারপর আমি কথা বলে তারপর রাজি করালাম। কথা রাজি করার পর তা এখন মেয়ে বলতেছে না, কান্নাকাটি শুরু করছে যে না আমি এই বুড়ো বেটারে বিয়ে করবো না, এরকম টাইপের। তা আমার প্রশ্ন একটাই যে তুমি যদি বুড়ো বেটারে বিয়েই না করো তাহলে তুমি প্রতি মাসে টাকা কি জন্য নাও?
প্রতি মাসে তুমি বাংলাদেশি টাকার প্রায় 30-35 হাজার টাকা সে পাঠাইতে থাকে। তারপর আসার পর কিন্তু ইন্দোনেশিয়াতে একটা সিস্টেম আছে যে আপনি যতই নিকাশরি বা মানে নিকাশারিয়া করেন, কিন্তু আপনার এখানে বৈধভাবে বিবাহিত তখনই আপনার এটা অ্যালাউ হবে যখন আপনি সুরাত নিকা নেবেন। তো তারপর সুরাত নিকার জন্য অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর বাবা মা সব কিছু হেল্প করলো, করার পর তাদের বিয়ে আবার হইলো। কিন্তু মেয়ে এতটা রাজি ছিল না, কিন্তু বাধ্যতামূলক তার সাথে তার যে ওইখানকার যে আরতে আর ও আছে, যেমন আমরা বলি চেয়ারম্যান বা মেম্বার, তারা ব্যাপারটা বোঝানোর পর সে ব্যাপারটা বুঝতে পারছে। বোঝার পর মেয়ের প্রেশার দিছে, মেয়ের বাবার প্রেশার দিছে, দেওয়ার পর তারা আনুষ্ঠানিকভাবে বিয়েটা সম্পূর্ণ হয়। তাই দেখা গেল এখন ছেলেটা তো চলে গেছে ইসে দুবাই, ইয়া সৌদিতে। এখন আসার পর ও আবার 1 মাস 2 মাস পর আবার শুরু করছে। ওরে যে গোল্ড দেওয়া হয়েছিল, মানে ওরে যে এটা কি বলে মোহরানা, তো ওইখানে মোহরানাতে অনেক গোল্ড দেওয়া হয়েছিল, সে আস্তে আস্তে ওই গোল্ডগুলি বিক্রি করা শুরু করে। এগুলি সম্পূর্ণ প্ল্যান করছে ওর আগের যে বয়ফ্রেন্ড ছিল ওটা ওনার জন্য। আবার এখানেও একটা কাহিনী আছে যে আগের যে বয়ফ্রেন্ড ছিল ওরও আবার একটা, ওরও ওয়াইফ ছিল, বাচ্চা ছিল, মানে দুইটা সংসার নিয়ে টানাটানি শুরু হয়েছে। যাই হোক, পরে সব কিছু মানে আন্ডার কন্ট্রোলে ছিল প্রথম, তো এখন আর আন্ডার কন্ট্রোলে নাই। তারপরে বাধ্যতামূলকভাবে আমরা ওই ছেলের বাসায় যাই, ছেলের বাসায় যাই তারা হুমকি টামকি দেওয়ার পর মানে একটা সংসার বাঁচানোর জন্য যতটুকু আমার করা দরকার ছিল আমি ততটুকু করে দিছি। তারপর এখন একটু ঠিক হয়েছে, কিন্তু প্রশ্ন হইতাছে ছেলের মন, মেয়ের মনটা এখন ওই ছেলের কাছেই পড়ে রয়েছে। তা আমি যতটুকু সম্ভব চাইতেছি যে মানে বাংলাদেশে যে ছেলেটা আছে ও ওরে এখান থেকে নিয়ে সৌদিতে নিয়ে যাক। তো আগে রাজি ছিল না, তারপর এখন আমরা রাজি করাইছি। তো ইনশাল্লাহ বোধ হয় এই বছরের জুন জুলাইয়ের মধ্যে ওরে আমরা সৌদি পাঠাই দেবো ওর হাজবেন্ডের কাছে, যাতে আর কোনো সমস্যা না হয়। কারণ ও এখানে থাকলে একা একা থাকে, আর একা একা থাকলে আর Indonesian ফ্যামিলি তো ভাই সবাই কাজে ব্যস্ত থাকে, এতটা কেয়ার করতে পারে না ওর মেয়ে কী করতেছে না করতেছে। তো যার কারণে আমরা চাইতেছি যে ওরে আমরা পাঠাই দিতে। পাঠাই দেওয়ার পর আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমার বন্ধুরা, আমার একটাই রিকোয়েস্ট থাকবো, যারা আপনারা Indonesia আসতে চান প্লিজ কেউ একা ছেড়েন না, মানে পারলে আপনি সাথে আসবেন, না পারলে ডিলে করেন, সমস্যা নেই। কিন্তু একা যদি ছাড়তে যান তো ম্যাক্সিমাম Indonesian মেয়েরা এরকমই, ওদের যদি আগের কোনো বয়ফ্রেন্ড থাকে তো ওরা ওদিকে চলে যায়। তো খামোখা আপনার এত টাকা পয়সা, আপনার মন, সবচেয়ে বড় কথা আপনার আশা ভরসা সব নষ্ট হয়ে যাবে। কারণ Indonesian মেয়েরা মানে যেখানে যায় সেখানে তার কথাই বলে। আপনার কাছে ছিল, আপনার কাছে আপনার কথা বলতো, এখন ওই ছেলের পায় এখন আপনারা ভুলে যাবে। তো এই ব্যাপারে একটু সাবধানে থাকেন। তো আমার এই ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য ছিল যে আপনারা যাতে সতর্ক হন।